আরজিকর কাণ্ডের আবহের মধ্যে এবারের জঙ্গিপুরে তৃণমূল বিধায়কের হোস্টেল থেকে উদ্ধার হলো মালদাহের ফার্মাসি ছাত্রের মৃতদেহ। Zakir Hossain institute of pharmacy কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিল তৌহিদ করিম। চলতি মাসের তেরো তারিখ রাত্রে এই কলেজের হোস্টেল থেকে উদ্ধার হয় তৌহিদের নিথর দেহ। পরিবারের অভিযোগ, পরিকল্পনাভাবে খুন করা হয়েছে তাদের ছেলেকে। ঘটনার পর স্থানীয় রঘুনাথগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ। বলা হয়, ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই অভিযোগপত্র নেওয়া হবে। এখানেই শেষ নয়, কলেজ কর্তৃপক্ষ এবং থানা থেকে জানানো হয় সংবাদ মাধ্যমে না জানানোর জন্য। মৃত ছাত্রের বাবা রেজাউল করিমের অভিযোগ, বারো তারিখ রাত্রে ছেলের সাথে কথা হয়েছিল। ছেলে বাড়ি থেকে আমের আচার এবং ছাতু আনার কথা বলেছিল। কোনো রকম মানসিক অবসাদ ছিল না আমার ছেলের। যদি মানসিক অবসাদ থাকতো তাহলে বারো তারিখ রাত্রে ছেলের কথাবার্তায় আমরা বুঝতে পারতাম। আমি পেশায় লরি চালক, সেই সূত্রে তেরো তারিখ আমি রঘুনাথগঞ্জে ছিলাম। সকাল থেকেই আমার ছেলের ফোনে সুইচ অফ আসছিল। রাত নটা নাগাদ আমি হোস্টেলে যেতেই আমার ছেলের রুমমেট ফোন করে জানায় তৌহিদ মারা গেছে। আমি হোস্টেলে গিয়ে দেখি আমার ছেলে নিথর দেহ মেঝেতে পড়ে রয়েছে। ঝুলন্ত অবস্থায় দেহ আমাদের দেখানো হয়নি, আমাদের খবর দেওয়া হয়নি, অথচ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। আমি না গেলে হয়তো জানতেই পারতাম না আমার ছেলে মারা গিয়েছে, দেহ হয়তো লোপাট করা হতো। পরিকল্পিতভাবে আমার ছেলেকে খুন করা হয়েছে, তাই বিভাগীয় তদন্তের দাবি তুলছি আমি। পুলিশ বলেছিল ময়না তদন্ত হবার সময় আমাদের উপস্থিতি হবে, অথচ আমাদের জানানোই হয়নি। এমনকি এখনো পর্যন্ত লিখিত অভিযোগ পর্যন্ত নেওয়া হয়নি। পাল্টা তাদেরকে শাসানো হচ্ছে বলে অভিযোগ। মালদা ইংলিশ বাজার থানার যদুপুর এলাকার বাসিন্দা ছিলেন তৌহিদ করিম। পাড়াতে খুব মেধাবী ছাত্র বলেই পরিচিত ছিল সে। তার এই মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবারের লোকজন সহ প্রতিবেশীরা। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নিলে আরজিকরের ঘটনার মতো আমরা গ্রামবাসীরা রাস্তায় নেমে আন্দোলন করব, হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। পাশাপাশি দোষীদের শাস্তির দাবি তুলে আজ সোচ্চার হন তারা। তৌহিদের ইচ্ছে ছিল বড় হয়ে ভালো কিছু হবার। এই ছেলে আত্মহত্যা করতেই পারে না, পরিকল্পনা করে হোস্টেলে মারা হয়েছে তাকে। যেহেতু ওই ইনস্টিটিউটটা স্থানীয় তৃণমূল বিধায়কের, তাই পুলিশ এই ঘটনা ধামাচাপা দিতে লিখিত অভিযোগ নিতে চাইছে না। অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন স্থানীয় যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সেনাউল ইসলাম।
আমার ছেলে আমাকে সোমবারের দিন রাত্রি নটার সময় ফোন করছে, আম্মা বাবা আসবে, বাবাকে ছাতু দিবা, গ্যাস সিলিন্ডার দিবা, আর কিছু পারলে টাকা দিবা আর আচার দিবা। এই বলে ফোন কাটলো। আমাকে বলছে কি করছো, ঘুমিয়ে আছি। আবার সকালে ফোন করছি আর বাবাকে যে আমি তো দিব, তো ও তো আসবে রাস্তায়। তখন ওকেও ফোন করছি, ফোন আর ধরছে না। ওর বাবাকে বলছি ফোন ধরলো না যে।
দিয়ে বলছে আন্টি, আবার আমার ভাতিজা ফোন করছে, বলছে আন্টি তোমার ছেলে নাকি সকালে বেরিয়েছে কলেজ থেকে, এখনও ফিরেনি।
কি মনে করছেন, এটা সুইসাইড করেছে,
সুসাইড করেনি, ওরা মেরে ফেলেছে,
খুন করেছে?
খুন করেছে। আমার ছেলে ওই ধরনের ছেলে নাই, আমার ছেলে খুব সুন্দর ছেলে, আমার কথা মতো চলে, ওর বাবার কথা মতো চলে, যেটা বলবো সেটাই শুনে। কোনোদিন ভাবিনি যে আমার ছেলে সুসাইড করতে পারে।
দেহ দেখতে দিচ্ছিল না।
না, ওর বাবাকে দেখতে ঘরটাতে ঢুকতেই দেয়নি যে কোন জায়গাটাতে ফাঁসি লেগেছে, বলছে তো দেখতে তো দিবে। আর ঝুলান্ত দিয়ে ওকে নামাইতে কে বলেছে? আমি যাব আমার ছেলেকে দেখতে, আমি নামাবো, ওর বাবা নামাবে, ও কেনে নামাবে?
আমার ছোট ছেলে আমাকে ওই নাম্বারটা দেয়, যেই যেই নাম্বারটা রুমমেটের নাম্বার। ওই নাম্বার থেকে আমি আবার কথা বলতে বলতে আমি হোস্টেল হোস্টেলে অবধি পৌঁছাই। হোস্টেলে গিয়ে দেখ মানে আমি বলি যে বাবা আমি তো চিনতে পারবো না, তুমি আমাকে এসে নিচে এসে নিয়ে যাও, যেহেতু তিনতলায় কোথায় আছে আমি অত খোঁজার সময়ও নাই, যখন তুমি এটা একটা দুর্ঘটনা খবর বলছো তখন যত তাড়াতাড়ি হয় আমাকে উপরে নিয়ে চলো। উপরে নিয়ে গিয়ে দেখি আমার ছেলে যে রুমে থাকে সে রুমে মেঝে শোয়ানো আছে মৃত্যু অবস্থায়।
তার মানে হোস্টেলের সুপারের সাথে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, কানন চৌধুরীর সঙ্গে আমার কথা হয়েছিল।
হোস্টেল সুপার তিনি, অথচ তিনি আপনাকে কিচ্ছু বলেননি।
হ্যাঁ, আমার কোনো কোনো ইনফরমেশন আগে থেকে দেয়নি।
অথচ আপনি গিয়ে কি দেখলেন যে এখানে দেহ পড়ে আছে,
আমি দেখলাম যে যে ঘরে থাকে আমার ছেলে, আরও দুটো রুমমেট ছিল, মানে মানে যেহেতু তিনজনের রুম, আমার ছেলে মানে নিচে আপনার শুয়ে রেখেছে মেঝেতে, আর দু ছেলে দুটো ছেলে আমার পাশে ছিল তখন।
ওর গায়ে আঘাতের চিহ্ন ছিল।
আঘাতের চিহ্ন ছিল, ডান আপনার বাম চোখে এখানে রক্ত রক্ত জমে আছে, আর আপনার পায়ে প্রচণ্ড দু তিন জায়গায় চোট দেখেছি এগুলো। আর আমি যাওয়ার প্রায় দশ মিনিটের মধ্যে পুলিশ প্রশাসন আসে, জানি না ইনফরমেশন কোথা থেকে পেয়েছে বা হোস্টেল সুপার হয়তো ওনাকে দিয়েছে থানা ইনফরমেশন।
মানে পুলিশকে দিয়েছে, আপনাকে দেয়নি।
না, আমার কোনো কাছে আমার কাছে কোনো খবর তখন আমি নিজে গিয়ে খবর পেলাম যতক্ষণ আমি পৌঁছে গেছি, কিন্তু আমাকে আমি পৌঁছে গেছি, আমার কাছে আমার ফ্যামিলির কাছে কোনো খবর নাই, কিন্তু থানায় খবর অলরেডি আগে হয়ে গেছে।
মানে আপনি মানে আপনি যদি না যেতেন তাহলে জানতে পারতেন না।
আমি না গেলে আমার ছেলের মানে মৃত্যুর মানে মৃত্যু তো আমি জানতেই পারতাম না, কিন্তু জানতে পারতাম না যে আমার ছেলে মারা গেছে বা অন্য কিছু এরকম, হয়তো জানি না কী কারণ হলো। আর আপনার থানা থানায় যখন নিয়ে গেল আমার ছেলের বডি বডি থানায় নিয়ে গিয়ে আপনার ইয়েতে রাখলো হসপিটালে। আমার আত্মীয় স্বজন সবাই গেল, আত্মীয় স্বজন গিয়ে আপনার হসপিটালে সবাই দেখ দেখলো চারিদিকে। আমার তো তত কোনো মাথার কোনো কোনো কাজই করছে না, আমার শরীরও কাজ করছে না, মাথা করছে না। ওরা সবাই ঘুরে ঘাড়ে দেখে কিছু ছবি তুলে, তাতে আপনার ছবি টবি তোলার পরে আমরা আবার সবাই মিলে হোস্টেলে যাই। রাত্রে তখন প্রায় একটা থেকে দেড়টা। হোস্টেলে গিয়ে সবাইকে এক একসঙ্গে করে আপনার কথোপকথন হওয়ার পরে সব যা মানে যা আমার লোকজন আত্মীয় মানে আত্মীয় স্বজন যা জিজ্ঞাসা করে সব উত্তর জানে। ওখান থেকে আমরা রওনা দিই, রওনা দিয়ে থানা যাই। আমরা প্রথমে তো থানায় জিডিটা করি, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা সবাই গেছিলাম। প্রায় আমার গ্রাম থেকে প্রায় পঞ্চাশ ষাট জন গেছিলো। গিয়ে ওইখানে থানায় যাওয়ার পরে আমাদের তিন থেকে চার পাঁচজনের মতন ভিতরে ঢুকতে বাকি সব বাইরেই ছিল। আমাদের পাঁচজনের মধ্যে পাঁচজনকে থানার মেজবাবু, জানি না ভদ্রলোকের নাম, মেজবাবু আমাদেরকে ঠিকঠাকভাবে বুঝিয়ে, মানে জিডি না নিয়ে, এফ এফআইআর না নিয়ে আমাদেরকে বুঝিয়ে ওখান থেকে পাঠিয়ে দিল।
মানে এফআইআর নিচ্ছে না,
আর আমাদেরকে বললো কোনো অসুবিধা নাই, পোস্টমর্টমটা হোক, পোস্টমর্টমের রিপোর্টটা কী আসছে আমরা দেখি, তারপরে আমরাই ডেকে আপনাদের কেস করবো। আর পোস্টমর্টম আপনারা চিন্তা করেন না, আপনারা যদি সন্দেহ মনে করেন পোস্টমর্টম হওয়ার সময় আপনাদের লোক দাঁড়িয়ে থাকবে সামনাসামনি, যে দেখতে পারবে তাকে রাখবো, আর আমাদেরও লোক রাখবো। কিন্তু এরকম এফআই জিডি নেয়নি, আর পোস্টমর্টম করার সময় আমাদের কোনো লোক রাখেনি,
কিন্তু এফআইআর জিডি নিয়ে নেই, মিটিং পোস্টমর্টম করার সময় ডাকেনি আপনার।
এটা আমাদেরকে ডাকেনি।
আর মিডিয়াকেও কি জানাতে বারণ করে?
মিডিয়াকে জানাতে পারছিল বলছে মিডিয়া টিডিয়া ইনফরমেশন করিও না, যতটা হয় আমরা সামলে নেব, কোনো অসুবিধা হতে দেবো না। এরকম চিন্তাভাবনায় আমাদের কোনো মিডিয়া দেয়নি। আজকে আমি আপনার থানার এসআই শাহজাহান শেখ, ওনাকে আমি ফোন করলাম যে দাদা স্যার আমার এই আপনার পোস্টমর্টম রিপোর্টটা আমাকে দিলে ভালো হতো, তাহলে আমি আগে বাড়তে পারবো, বা আমি কিছু স্টেপ, যেহেতু আপনারা কোনো জিডি নেননি, আমি তো কিছুই এখন ধোঁয়াশায় পড়ে আছি, আমার ছেলে আর মানে কী হলো না হলো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তো উনি আমাকে উল্টা পাল্টা আরও থ্রেট দিয়ে আমাকে ধমক দিয়ে কথা বলছে।